সমন্বয়ক পরিচয়ে যারা আজকে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করছে, বিভিন্ন রাষ্ট্রের সুবিধা নিছে, তারা যখন বলে যে হচ্ছে আমরা সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন ধরনের ফায়দা লুটে নিয়েছে, আমি তাকে বলতে চাই একটা প্রমাণ দেখে, সাদিক কায়েম সমন্বয় পরিচয় দিয়ে এক বছরে কারো থেকে একটা পয়সা নিছে, আমি চ্যালেঞ্জ করতেছি, সেটা কেউ বলতে পারবে না। আমরা ওই সময় বলেছিলাম, আমার এই ১ আগস্ট থেকে যে খুনি হাসিনা থাকছে না, এটা আমাদের কাছে পরিষ্কার। তখন আমরা বলেছিলাম আমরা কোনো সেনা সমর্থিত সরকার মেনে নিব না। ছাত্র জনতা জীবন দিয়েছে, ছাত্র জনতার জীবনের মাধ্যমে আমরা জনতাই এখানে সরকার গঠন করবে এবং এটা রাজপথ থেকে ঘোষণা আসবে, এক দফার ঘোষণা। এবং সেই সময় আমি প্রায় 30 থেকে 35টা স্টেক হোল্ডারের সাথে আমি কানেক্টেড ছিলাম, যোগাযোগ হচ্ছিল। এবং ওই সময় ওই দিন রাতে যখন 6 সমন্বয়ক আসছে, আসার পরে মাহফুজ আলমের সাথে আমার রাতে দীর্ঘ সময় জুড়ে আমরা আলাপ করছিলাম সরকারের ফরমেশন কি হবে। তখন আমরা জাতীয় সরকারের প্রস্তাবনা দিয়েছিলাম এবং এক দফা কর্মসূচিটা যে শহীদ মিনারে হবে, পাশাপাশি অসহযোগ আন্দোলন, এই সামগ্রিক প্রস্তাবনাগুলো কি হবে, এইগুলো আমরা তখন সবার সাথে আলাপ করেছিলাম এবং এই সবকিছু পারস্পরিক কোলাবোরেশনের মাধ্যমে হয়েছে। তো এই আলাপগুলো আমরা আমাদের যত জায়গায় গিয়েছি আমরা সব জায়গায় বলেছি, কিন্তু এখন যেই বয়ানগুলো নিয়ে আসা হচ্ছে, এই বয়ানগুলো সত্যিকার অর্থে এটা সবাইকে কষ্ট দিচ্ছে, এর মাধ্যমে একটা বিভাজন তৈরি করছে, সম্পূর্ণ একটা ভিত্তিহীন আলাপ। এবং 19শে জুলাইয়ের পর থেকে 1 আগস্ট পর্যন্ত যখন এই 6 সমন্বয়কদের অনুপস্থিতিতে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল, কারফিউ ছিল, এই সময় প্রত্যেকটা দিনে হাজারো হিস্ট্রি আছে। আমরা ওই দিন ওই সময়ে অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে প্রতিনিয়ত আমরা যোগাযোগ করেছি। তো এখন এই ক্ষেত্রে অনেকে আমাদেরকে পরামর্শ দিয়েছে, অনেকে সহযোগিতা দিয়েছে এবং আমরা যখন সিদ্ধান্ত নিতাম কারো দ্বারা পরিচিত হইতাম না, আমরা সবার সাথে আলাপ করে সিদ্ধান্ত নিয়ে এরপর হচ্ছে আমরা সামগ্রিকতা বিবেচনা করে আমরা এটা নিয়েছি। তো এখানে যে আলাপগুলো এখন আনা হচ্ছে যে হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে হচ্ছে এক দফা, এইগুলো সম্পূর্ণ ভিত্তিহীন আলাপ এবং এটা পুরো জাতিকে অনেক বেশি হচ্ছে মানে এর মাধ্যমে হচ্ছে বিভাজিত করছে।
অভ্যুত্থানের এক বছর পরে এসে যিনি আন্দোলনের সামনে সারি থেকে প্রখ্যাত ছিলেন নাহিদ ইসলাম, তিনি এটি আর সামনে আনার কারণ কি বলে?
আর এখানে যে বিষয়টা মানে সমন্বয় পরিচয়ে যারা আজকে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করছে, বিভিন্ন রাষ্ট্রের সুবিধা নিছে, তারা যখন বলে যে হচ্ছে আমরা সমন্বয় পরিচয় দিয়ে বিভিন্ন ধরনের ফায়দা লুটে নিয়েছে, আমি তাকে বলতে চাই একটা প্রমাণ দেখে, সাদিক কায়েম সমন্বয় পরিচয় দিয়ে এক বছরে কারো থেকে একটা পয়সা নিছে, আমি চ্যালেঞ্জ করতেছি, সেটা কেউ বলতে পারবে না। আমরা বলে যে হচ্ছে এই জুলাই আন্দোলনে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে, তারা জীবন দিয়েছে, তাদের জীবনের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি। সুতরাং এই শহীদদের রেখে যাওয়া অসমাপ্ত কাজ সেটা আঞ্জাম দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। সুতরাং এইটাকে কাজে লাগিয়ে জুলাইকে নিয়ে হচ্ছে এটাকে পকেটবন্দি করা, এটা নিয়ে রাজনীতি করা, এটা নিয়ে হচ্ছে নিজেদের কোরআনবাজি করা, এটা নিয়ে হচ্ছে চাঁদাবাজি করা, যারা করতেছে এটা তারা খুব খারাপ কাজ করতেছে। কিন্তু আমরা এই সমস্ত জায়গায় নাই। আমরা এই শহীদদের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে স্পিরিট, সে আলোকে আমাদের এই নতুন বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চাই।
এক বছর পরে এসে তিনি এটি সামনে আনার কারণ কি বলে মনে
আমরা আশা করব তারা আরো দায়িত্বশীল আচরণ করবে, কারণ এই জুলাই সবার অবশ্যই এখানে সম্মুখ সারি যোদ্ধা নাহিদ আমার বন্ধু এবং তাদের অনেক স্যাক্রিফাইস আছে। এবং আমি আমার যত কথায় আমি সবসময় মাহফুজ, নাহিদ, আসিফ এবং সেকেন্ড লেয়ারে যখন তারা ছিল রিফাত রশিদ, মাইন সরকার, আব্দুল কাদের, হান্নান মাসুদ, সব জায়গায় আমি তাদের কথা বলি, আমি তাদেরকে রিকগনিশন দিই। অবশ্যই তাদের যে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল সে জায়গায় আমার তাদেরকে রিকগনিশন দিতে আমার কোনো ন্যূনতম হীনমন্যতা নাই। কিন্তু তাদের যত কথা শুনবেন তাদের ওই বক্তব্যের মতো কখনো আমাদের নাম থাকে না, অথবা আমরা কিছুই নাই। আর এগুলো তো এমনি এমনি ঘটে নাই। আর আমি এগুলো বলতে চাই না যে আমরা হাজির করতে চাই না আমরা কি কি করছি। আমরা বলতে চাই এখানে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখাইছে, আমাদের শহীদরা আমাদের প্রেরণার বাতিঘর। আমরা যখন হতাশ হয়ে পড়ছি শহীদরা তাদের জীবন উৎসর্গ করে তখন পুরো জাতিকে নতুনভাবে জাগ্রত করেছে। তো এই আবার যে হচ্ছে না, তা যখন বলে যে হচ্ছে না আমরা এটা করছি ওইটা করছি, ঠিক আছে, আর বাকি সবাই যখন এইভাবে হচ্ছে ডিনাই করে দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের মিথ্যা প্রপাগান্ডা, বিভিন্ন ধরনের ব্লেম করা হয়, তখন এটা খুবই অপ্রত্যাশিত। এটাতে আমরা খুব ব্যথিত হচ্ছি। তারপরও আমরা বলতে চাই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে স্পিড, সেই স্পিড বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো। যদি প্রয়োজনে জীবন দিতে হয় সে জায়গায় আমরা জীবন দিব, কিন্তু কেউ যদি এখানে আবার এই জুলাই নিয়ে ব্যবসা করতে চায়, সে আবার চেতনার রাজনীতি করতে চায়, সে জুলাইকে ভিন্ন খাতে নিয়ে যেতে চায়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই, আন্দোলন, সংগ্রাম আমরা আমাদের জারি রাখবো ইনশাআল্লাহ।